নমস্কার বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Ghorkonna চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আমার চ্যানেলে কিভাবে প্রাথমিক সেলাই করতে হয় সেটা ভিডিওর মাধ্যমে দেখাবো। আজ আমি আপনাদের রান, চেন, ডাল সেলাই কিভাবে করতে হয় সেটা দেখাবো। চলুন তাহলে শুরু করি।
একটা বড় সাদা কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টা তিন কোনা করে ভাঁজ করে কেটে নিচ্ছি। কাপড়টা খুলে নিতেই হয়ে যাবে কাপড়টা চার কোনা।
এই সাদা কাপড়টার এক কোণে ভাঁজ করে নিয়েই করতে হবে। আপনারা চাইলে এরকম সাদা রুমাল দোকান থেকে কিনে নিয়ে আসতে পারেন। আমার কাছে এরকম কাপড় ছিল, তাই আমি এটা দিয়ে করছি। এই দেখুন, এটা হয়ে গেল চার কোনা, এটা একটা রুমালের মতো হয়ে গেছে।
এবার আমি রুমালটার চারদিকটা ছোট ছোট করে ভাঁজ করে নিয়ে টাক দিয়ে নেব। যারা নতুন সেলাই শিখছো তারা কিভাবে টাক দিতে হয় আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
এবার আমার চারপাশটা টাক দেওয়া হয়ে গেছে। এবার আমি হেম করে নেব। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে হেম করা হচ্ছে। প্রথমে সুচটা মোটা ভাঁজের মধ্যে তুলে একবার কোনা করে রুমালের মধ্যে তুললাম, আবার মোটা ভাঁজের মধ্যে তুলে নেব। এইভাবেই আমি হেমটা করব।
আমার চারধার হেম সেলাই করা হয়ে গেছে। এবার আমি একটি খবরের কাগজের উপরে রুমালটা পেতে নিয়ে স্কেল দিয়ে দাগ কেটে নিচ্ছি। আমি স্কেল দিয়ে দাগ কেটে তিনটে সেলাই করে দেখাবো। আমি তিনটে দাগ কাটছি, একটাতে চেন, রান আর ডাল সেলাই করব। এরপর আমি রুমালটা ফ্রেমের মধ্যে আটকে নিলাম। আমি আর একটা নিয়ে নিলাম লাল রঙের ডিএমসি সুতো। রান সেলাই শুরু করছি। সুচটা প্রথমে লাইনের মধ্যে তুললাম, ছোট ছোট করে কিছু দূর অন্তর অন্তর রুমালের মধ্যে দিয়ে তুলছি। আমার রান সেলাইটা হয়ে গেছে। এবার আমি চেন সেলাই করে দেখাবো। প্রথমে আমি সুচটা তলা থেকে ফ্রেমের ওপরে যেখানে লাইন টানা আছে সেখানে তুললাম। এবার সেখানে সুতো তুলে ছিলাম, সেখানে একটা রানের মতন করে তার উপর দিয়ে সুতোটাকে ডান দিকে সূচের মধ্যে দিয়ে ঘুরিয়ে দিলাম। সুচটা কিন্তু রানের মতন করে করতে হবে, পুরোপুরি তুললে হবে না। এইভাবে আমি একটা চেন তৈরি করলাম। এবার লাইনটা পুরোপুরি করতে হবে। এই যে একটা চেন তৈরি হলো, পরের চেনটাও ওই চেনের মধ্যে দিয়েই করতে হবে।
চেন সেলাইটা শেষ হয়ে গেছে। এবার আমি ডাল সেলাই শুরু করছি। এটা আমি সবুজ রঙের সুতো দিয়ে করব। প্রথমে আমি সেলাইটা ওপর দিক থেকে শুরু করব। সবুজ সুতোটা যে লাইন কেটেছিলাম তার মধ্যে দিয়ে সুচটা বের করে নেব। এবার সুচটাকে নিয়ে এসে আরেকটু ফাঁকে নামিয়ে দিলাম। সেলাইটা দেখতে হবে বড় রানের মতন। এবার যেখানে সুচটা নামিয়েছিলাম তার মাঝখানটায় সুচটা নিয়ে উপর দিকে তুললাম, সেটা এরপর আবার কিছুটা দূরে নামিয়ে দিলাম। এইভাবে পরপর লাইন বরাবর করব। এইভাবে আমি রানের মতন করতে পারি, আর সুতোটা থাকবে বাঁদিকে। এইভাবে আপনারা রান, চেন, ডাল সেলাই শিখে নিতে পারবেন। বাচ্চারা যারা নতুন সেলাই শিখছো তারা খুব ভালোভাবে করতে পারবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।